আজকে আমরা আলোচনা করব Demon Slayer Infinity Castle movie ট্রিলজির ভবিষ্যৎ দুই অংশ পার্ট টু এবং থ্রি এ কি ঘটতে পারে এবং পার্ট ওয়ানে কোন কোন হাইডেন ডিটেল লুকানো ছিল যা আগামী গল্পের ইঙ্গিত দেয়। সব তথ্যই অফিসিয়াল উৎস, মুভির কাঠামো এবং মাঙ্গার নিশ্চিত গল্পের উপর ভিত্তি করে সাজানো। প্রথমে সংক্ষেপে, পার্ট ওয়ান আমাদের নিয়ে যায় ইনফিনিটি ক্যাসেলের ভেতরে, যেখানে ডেমন স্লেয়ারদের মিলে শুরু হয় বিশাল সংঘর্ষ। এই অংশে মূলত প্রতিষ্ঠিত হয়েছে ইনফিনিটি ক্যাসেলের নকশা, হাজিমে, তোমিওকা ও অন্যান্য হাসিরাদের পজিশন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মুজানের বিরুদ্ধে যুদ্ধের প্রথম ধাপ।
প্রথম পার্টে একটা বড় ক্লু ছিল ক্যাসেলের movement pattern. Infinity castle বারবার ভেঙে তৈরি হয়, অবস্থান বদলায়। এটা কোনো এলোমেলো ব্যাপার নয়, এটা নাকিমে নিয়ন্ত্রণ করে। এই ডিটেল ভবিষ্যতে গুরুত্বপূর্ণ, কারণ পার্ট টু এ ডেমন স্লেয়াররা এই ক্যাসেল মুভমেন্ট থামানোর কৌশল খুঁজে বের করবে। ক্যাসেল থেমে গেলে তারা মুজানের অবস্থানের কাছে পৌঁছাতে পারবে। পার্ট ওয়ানের শেষ দিকেই আমরা পরিষ্কারভাবে দেখতে পাই যে কয়েকজন হাসিরা এমনভাবে অবস্থান নিয়েছে যা সরাসরি পরবর্তী upper moons যুদ্ধের জন্য সেট আপ। মিৎসুরি এবং ওবানাই এক জায়গায় আটকা, সানেমি ও গিওমেই এগোচ্ছে সামনের দিকে, তানজিরো ও জেনিটসু আলাদা পথে ডাকা হচ্ছে। এগুলোই পার্ট টু এর বড় তিনটা চারটা যুদ্ধের স্তর তৈরি করেছে।
এখন আসি পার্ট টু এর মূল কন্টেন্টে। পার্ট টু মূলত ফোকাস করবে এক, upper moons যুদ্ধগুলি, বিশেষ করে upper moons ফোর ও ফাইভের সাথে দীর্ঘ লড়াইগুলো। দুই, হাসিরাদের সমন্বয়। পার্ট ওয়ানে আলাদা আলাদা থাকা হাসিরারা ধীরে ধীরে এক জায়গায় জড়ো হবে, তাদের টিম ওয়ার্ক দেখানো হবে। পার্ট ওয়ানে মুজানকে খুব সংক্ষিপ্তভাবে দেখা গেলেও একটা হাইডেন ডিটেল ছিল, তার মুখাবয়বে এক মুহূর্তের ভয়। এটা গুরুত্বপূর্ণ, কারণ মুজান অনুভব করেছে যে সূর্য জয় করার তার লক্ষ্য এখনও নিরাপদ নয়। পার্ট টুতে এই ভয় আরও বাড়বে আর পার্ট থ্রি এর ক্লাইম্যাক্সে এর প্রভাব দেখা যাবে।
পার্ট থ্রি হল পুরো Demon Slayer সিরিজের শেষ ফাইট আর্ক। এখানে থাকবে one, Muzan versus all Demon Slayers final phase. পুরো ফোকাস থাকবে মুজানের সঙ্গে শেষ সম্মুখ যুদ্ধে, কিন্তু যুদ্ধের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল টিম ওয়ার্ক, কৌশল এবং চরিত্রগুলোর বিকাশ। Two, স্যাক্রিফাইস অ্যান্ড রেজলিউশন। কিছু চরিত্রের বড় সিদ্ধান্ত গল্পে মোড় আনবে। আমি ইচ্ছাকৃতভাবে স্পয়লার ছাড়া বলছে। থ্রি, the Don ending. গল্প শেষ হবে ভোর হওয়ার প্রতীকী মুহূর্তের মাধ্যমে, মানুষ, শান্তি এবং ভবিষ্যতের দিকে যাত্রা। সুতরাং পুরো Infinity Castle ট্রিলজি তিনটি ছাবিয়ে তিন রকম ফোকাস তৈরি করে। পার্ট ওয়ান, জগৎ সেটআপ প্লাস প্রবেশদ্বার। পার্ট টু, প্রধান যুদ্ধ প্লাস ক্যাসেল নিয়ন্ত্রণ। পার্ট থ্রি, চূড়ান্ত সমাপ্তি। এগুলোই মিলে ডিমন স্লেয়ারের সবচেয়ে বড় ফাইনাল আর্ক সম্পন্ন করবে। এটাই ছিল Infinity Castle Part 2 এবং পার্ট থ্রি এর নিশ্চিত ভবিষ্যতের ডিটেলস এবং পার্ট ওয়ানের হিডেন ক্লুয়ের ব্যাখ্যা। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।